ঘরের ভিতরে ঢুইকা ফুল ফ্যামিলি মাইরা লাইতেন।
কার?
বঙ্গবন্ধুর। অপরাধ করলে ছেলে করছে, ছেলেরে মাইরা ফেলান। আপনার কাছে ফুল পাওয়ার ক্ষমতা, আপনার কাছে বহুত মিলিটারি, পুলিশ, আমি মিলিটারি লগে ভোট বৈঠক করছি। কয় কি মিলিটারিরা? কয় বাংলাদেশ খালি হো গিয়া। আমি কই নেই হো গিয়া। সুরজ মিয়া স্বাধীন করে আমরা ভুল করছি, ভুল করছি না? এই যে আমার মুক্তিযোদ্ধা, আমার জন্মস্থান টঙ্গী, এই মেডিকেল, মুরকুম তিস্তার গেট, আর এটা হলো টঙ্গী মেডিকেল। আমার বাড়ি হলো বাপ দাদার বাড়ি মুরকুন তিস্তার গেট। আর আমি নিজে বাড়ি করছিলাম বামনবাড়িয়া। বাবা, আমি ঘরে থাকতে পারি না।
কেন কাকা?
ঘরের ভিতরে ঢুইকা ফুল ফ্যামিলি মাইরা লাইতেন।
কার?
বঙ্গবন্ধুর। অপরাধ করলে ছেলে করছে, ছেলেরে মাইরে ফেলান। আপনার কাছে ফুল পাওয়ার ক্ষমতা, আপনার কাছে বহুত military, police, major, colonel. কি আমি তো অপরাধ করি নাই, আমার শিশু বাচ্চা টাচ্চা তো করে নাই।
আচ্ছা, তো আপনি কেন ঘরে থাকতে পারেন না কাকা?
আমার ঘর লাগতো না বাবা, দুয়ার লাগতো না। আমি ফুটপাতে মারা যাইতে চাই।
আপনার সন্তান সন্ততি এরা কেউ নাই?
সব আছে, আমি নাই। সব আছে, আমি নাই। আমি পাকিস্তানি মিলিটারি লগে ভোট বৈঠক করছি, ভোট বৈঠক, পাকিস্তানি মিলিটারি লগে ভোট বৈঠক করছি। কয় কি মিলিটারিরা? কয় বাংলাদেশ খালি হো গিয়া। আমি কই নেই হো গিয়া। সুরজ মিয়া আ গিয়া। আরেকটা গুলি করতে কইছে, কয় রোকো, রোকো, তার মানে থামো।
আপনার নাম কি?
আমার নাম সুরজ মিয়া। সকালে উঠি, সন্ধ্যায় ডুবি, সারাদিন বাদশা, সন্ধ্যায় ফকির, সন্ধ্যায় আমার কিচ্ছু থাকে না। ওই বাড়ি ঘরও থাকে, বুড়া মানুষ টানুষ, যা ওই বেটারা কি ঘরে থাকে? আমি ঘরে থাকতে পারব না। আমার ঘর লাগতো না, তোমরা গিয়া ঘরো থাও গা, বাদশার হালে চলো গা। আমার আপনি তো কালকে আইছেন, আমি তো আর কালকার লোক না। বাংলাদেশে যুদ্ধ মুদ্ধ করছি, যুদ্ধ টুদ্ধ করছি। হ্যাঁ, সব আছে। মানে আপনি যদি রোহিঙ্গাকে বাড়ি ঘর দুয়ার করে দিছে না, সব করে দিছে না, আমি রোহিঙ্গার কাতারে আছি, কিন্তু রোহিঙ্গা হইলেও আমার তো বাড়ি গাড়ি করে দিতেছে না।
আপনি যে মুক্তিযুদ্ধ করছেন, এটা একটা সার্টিফিকেট দিছে না?
ওরে বাবা, আছে, হ্যাগো কাছে, হ্যাগো লগই। ভোট বৈঠক, মিলিটারির সাথে ভোট বৈঠক করছি হ্যাগো কাছে। কতবার নিচাম, পলাই আয় পড়ছি।
ও, আপনি তো পলাইয়া চলে আসেন?
পলাই আয় পড়ি, আমি ঘরে থাকতে পারি না। আমি তোমাকে ভালো পরিবেশ নষ্ট করতে রাজি না। আমি এলাম পাগল, পঙ্গু, অসহায় ব্যক্তি, ভিক্ষা করি খাই, ঠিক নেই? বাংলার মুক্তিযোদ্ধার কোনো দাম নাই, বুঝছা? স্বাধীন করে আমরা ভুল করছি, ভুল করছি না? এই যে আমার মুক্তিযোদ্ধা।
কাকা, আপনার কেন?
এই যে ফুল ফ্যামিলি মাইরা লান ঘরে উঠা, এটি আমগো আগে কালে না আসিল না, আগে আগে
অনেক বয়স হয়েছে, কার ফুল লোকজনের?
লোকজনে আমি বাল কই বঙ্গবন্ধুর শেখ মুজিবরের ফুল ফ্যামিলি মাইরা ফেলাইলেন না ঘরে ভিতরে ঢুকা, অপরাধ করলে ছেলে করছে, গুলি করে মাইরা লান গা ছেলেরে। কি আমরা করছিলাম? করি নাই। তা আপনাকে বাড়ি ঘরে লেগে হইতে থাকেন, আমরা নাই। কোনো উপকার লাগবে না বাবা।
আপনারে আমি বাড়ি পৌঁছায় দেবো, বাড়ি যাবেন না?
না, আপনি কি বাড়ি পৌঁছাই দিবেন? আপনার তো কত বড় বড় মিনিস্টার টিনিস্টার আইলো, মেজর কর্নেল আইলো, বাড়িতে নিয়ে দিয়ে আইলো। আপনি কি? তুমি কি? ঘরে কোন হাওয়ায় থাকে, চোরেরা থাকে, ঘরে বয়ে বয়ে চুরি করে। আমি ঘরে নেই।
ঘরে বসে চুরি করে।
হ্যাঁ, এই যে মোবাইল টোবাইল বাইর হয়েছে, এগুলি দিয়া আমার কিছু বলার নাই। পাকিস্তানি মিলিটারি বা মুক্তিযোদ্ধা করছে, এত দাম নাই, কোনো দাম নাই, কোনো মূল্য নাই। তো বললে লাভ হইব কি? কার কাছে বলবেন? বলার লোক আছে?
একজন মুক্তিযোদ্ধা 20 থেকে 30 হাজার টাকা ইয়ে পায়,
আরে এই টাকা তোমরাই খাও, ওটাও তোমরাই খাও। তোমরা শিক্ষিত সমাজের লোক, ভালো লোক।
আপনার সার্টিফিকেট থেকে আপনার উঠাইতে পারবেন।
না, আমার কিচ্ছু নাই। কেউ তাকে ওলাই দেখবা। ছেলে সন্তানের পরিবেশ নষ্ট করবো আমি পাগল মানুষ?
পরিবেশ নষ্ট করবেন কেন? আপনি আপনার সন্তানদের সাথে থাকবেন।
তাই না, আমি থাকতে পারি না, তোমার সাথে আমি থাকতে পারি না। না, তোমরা যেই মডেলের ডিজাইন কোয়ালিটির, আমি না, আমি পাগল।
আপনি কি কোয়ালিটি? একটু একটু
একটু কি আমি আইছি খালি জামু খালি, আর তোমরা অনেক কিছু নিয়ে আসছো, আমি কিচ্ছু নিয়ে আই নাই দুনিয়া।
একটু পরিষ্কার পরিচ্ছন্ন।